শুধু ঘর ঠিক করলেই তো হবে না, ঘরটাকে তো মনের মতো করে সাজিয়েও নিতে হবে। একটা নর্মাল ঘরকেও তুমি যদি সুন্দর করে সাজাতে পারো তাহলে কিন্তু সেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আজকে আমরা দুজনে মিলে আমাদের ঘরটাকে একটু সুন্দর করে সাজানোর জন্য কিছু জিনিস কেনাকাটা করব আর সেই ভিডিওই তোমাদের সাথেও শেয়ার করব। Hello viewers, welcome to my another vlog. কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আগের ভিডিওতে তো তোমরা দেখেছিলে যে আমাদের ঘরের রং করা মোটামুটি কমপ্লিট, এখন শুধু ডিজাইন করা বাকি আছে। আর ডিজাইন যেহেতু 2 দিন পরে করবে, তো আমরা ভাবলাম এই 2 দিনের মধ্যে আমরা আমাদের যা যা প্রয়োজনীয় জিনিসপত্র আমাদের ঘরের জন্য লাগবে সেগুলো কেনাকাটা করে ফেলবো। প্রথমে আমরা আমাদের ঘরের জন্য একটা র্যাক্সিন নিয়ে নেই, সাথে এখান থেকেই হচ্ছে আমরা দুইটা পাপোশও নিয়ে নিয়েছিলাম। তারপর চলে গিয়েছিলাম ফ্যানের দোকানে, আর এখান থেকে এই ফ্যানটাই আমাদের পছন্দ হয়েছিল। তারপর বাসায় নিয়ে এসে হচ্ছে হাসান ফ্যানটাকে সেট করার জন্য রেডি করতেছিল। আর আমাদের রুম থেকে হচ্ছে যেহেতু সিলিংয়ের উপরে ওঠার কোনো অপশন নেই, তো পাশের রুমের হচ্ছে সিলিং কেটে তারপর হচ্ছে আমাদেরকে ফ্যানটা সেট করতে হয়েছিল। রুমটাকে তো ঠিক করে নিয়েছি, কিন্তু এখন রুমটাকে মনের মতো সাজাতে গিয়ে বুঝতে পারতেছি যে টুকটুক করে আসলে কত জিনিস কেনাকাটা করতে হচ্ছে। তো পরের দিন সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে 8টার ট্রেনে আমরা চলে যাচ্ছিলাম পোড়াদা। আর কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। আমাদের লেট হয়ে যাওয়ার জন্য আমরা হচ্ছে ট্রেনের টিকিট কেটে উঠতে পারিনি, আর পড়েছিলাম একদম পুলিশের সাথে, যার জন্য আমাদেরকে হচ্ছে আবার জরিমানা দিতে হয়েছিল। তো এই তো আমরা পোড়াদা চলে এসেছি, আর আমরা একদম সোজা আফাজে চলে এসেছিলাম, কারণ এখানে সবকিছুর কালেকশন অনেক বেশি, যার জন্য নিজের পছন্দ মতো দেখে একদম নেওয়া যায়। আর মোটামুটি আজকে আমাদের যেই যে জিনিসগুলো প্রয়োজন সবকিছু আমরা এখানেই পেয়ে যাব, সেই জন্য আমরা সোজা আফাজেই চলে এসেছিলাম। তো এখানে প্রথমেই আমরা হচ্ছে জানলা দরজার পর্দা নিয়ে নিচ্ছিলাম, আর তারপর আমি এখানে কোলবালিশের কভার আর কুশন কভার দেখতেছিলাম, যদিও কুশন কভারটা পরে নেওয়া হয় নাই, দুইটা কোলবালিশের কভার নিয়েছিলাম। তারপর চলে গিয়েছিলাম বিছানার চাদর নেওয়ার জন্য। এখানে অনেক বিছানার চাদর ছিল অনেক ধরনের, তো আমরা আমাদের পছন্দ অনুযায়ী নিজেরাই দেখে নিতেছিলাম, আমাদের যেটা পছন্দ সেখান থেকে আমরা তিনটা বিছানার চাদর নিয়ে নেই। আর তারপর আমাদের উপর থেকে মোটামুটি কেনাকাটা শেষ হয়ে গিয়েছিল। নিচে এসে হাসানের আবার হচ্ছে একটা পাপোশ পছন্দ হয়, তো এই পাপোশটাও হচ্ছে হাসান নিয়ে নিয়েছিল। এটা যেহেতু একদম হোয়াইট কালার ছিল, বেশ ভালো লাগতেছিল। এই লাল শাড়িটা দেখে আমি হাসানকে বলতেছিলাম, বিয়ের সময় তো তুমি আমাকে বেনারসি কিনে দাও নাই, তো এখন এই শাড়িটা কিনে দাও। আর হাসান আমাকে কি রিপ্লাই দিছে জানো? নেক্সট টাইম যখন আমরা আবার বিয়ে করব তখন এরকম একটা লাল বেনারসি তোমাকে কিনে দিব, যাও। কি আর বলবো বলো। যাই হোক, এখান থেকে আমাদের মোটামুটি কেনাকাটা কমপ্লিট হয়ে যায়। তারপর আবার আমরা ট্রেনে করে বাসায় চলে আসি। আর এদিকে বাসায় এসেই হাসান একটা অ্যাক্সিডেন্ট ঘটিয়ে বসে। দেখো, এই ফোনটা আমি হচ্ছে আমার বিয়ের পর থেকে প্রায় 3.5 বছর ধরে ব্যবহার করতেছি, আমার হাতে থাকতে কিচ্ছু হয়নি। আর ও কিছুদিন ধরে হচ্ছে আমরা দুজন ফোন এক্সচেঞ্জ করেছি, আর ওই ফোনটা পকেট থেকে ফেলে দিয়ে একদম ভেঙে ফেলেছে, ব্যাক সাইডটা পুরাই একদম নষ্ট হয়ে গেছে। আমার এত খারাপ লাগতেছিল ফোনটার জন্য। আফসোস করে এখন আর কি হবে, যেহেতু ভেঙেই গেছে। তো তারপর আমরা দুজনে মিলে লেগে পড়েছিলাম আবার রুমের কাজ করতে। এখানে আমরা আগের দিন যে র্যাক্সিনটা কিনে নিয়ে এসেছিলাম, সেই র্যাক্সিনটা দুজনে মিলে হাতে হাতে ধরে পুরো রুমে হচ্ছে সেট করতেছিলাম। কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর কি কি কেনাকাটা করেছি সেগুলোও তোমাদেরকে হচ্ছে নেক্সট ভিডিওতে দেখাবো, যখন হচ্ছে আমি পুরো রুমটা সুন্দর করে সাজাবো তখন। তো র্যাক্সিন পাড়ার পরে হচ্ছে আমাদের রুমের খাটটা আমরা আমাদের রুমে নিয়ে চলে আসি, কারণ আমাদের রুমের জিনিসপত্রগুলোর জন্য হচ্ছে পুরো বাড়িটা এলোমেলো হয়ে আছে। তো সেই জন্য আমরা হচ্ছে ফার্স্টে আমাদের রুমের খাটটা আমাদের রুমে এনে সেট করে নেই। তারপর এভাবেই হচ্ছে আমরা দুদিন থাকি। তারপর হচ্ছে আমাদের রং মিস্ত্রির বাকি যতটুকু ডিজাইনের কাজ রয়েছে সেটা আসবে। এদিকে হাসান আরও একটা অ্যাক্সিডেন্ট ঘটিয়ে ফেলে। আমাদের রুমের জন্য হচ্ছে লাইট আরও কয়েকটা দরকারি জিনিস আনতে গিয়ে হচ্ছে রিক্সা থেকে নামতে গিয়ে পাটা একটু বাঁকাভাবে মাটিতে পড়ে, যার ফলে হচ্ছে পায়ে মোচড় খেয়ে কি অবস্থা হয়ে গেছে। মানে কাজের সময় যত অ্যাক্সিডেন্ট হচ্ছে। আর এদিকে এই পা নিয়েই হচ্ছে পরের দিন রুমেও হচ্ছে ড্রিল করতেছিল, জানালা দরজার পর্দা লাগাতে হবে। আবার এখানে হচ্ছে ও একটা টিউব লাইট নিয়ে আসছিল। ওই দেখো জানালা দরজার পর্দার হচ্ছে স্ট্যান্ডগুলো অলরেডি লাগিয়ে ফেলছে। এখন এই লাইটটা এখানে সেট করলেই মোটামুটি ওর কাজ হয়ে যাবে। আর আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ না দেখে আমার কাজগুলো করা শুরু করে দিয়েছি। পুরো আলমারিটা আমি একদম ফাঁকা করে ফেলেছি। আর জামা কাপড়গুলো সব আমি হচ্ছে আরেক রুমের টেবিলে নিয়ে পালা দিয়ে রেখেছি। কিছু করার নাই, বাড়ির এরকম একটা অবস্থা, যেই পর্যন্ত আমি রুমের সবকিছু গুছাতে না পারবো সেই পর্যন্ত আমার নিজেরই শান্তি নেই। মানে আর ভালো লাগছে না এভাবে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।